ভাই, বাচ্চাদের বিমান বাইক নিয়ে আসছি, যেটা বাচ্চারা অনেক চয়েস করে। দেখেন পিছনে পুরো বাচ্চাদের বিমানের যে ডানা থাকে সেম ওরকম। আর সামনের লুকটা দেখেন পুরোই বিমানের মতো। আর কালারটা দেখেন ভাই, অসাধারণ কালার। এটা কিন্তু কালার আরো আছে, হলুদ কালার আছে, ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, লাল কালার আছে, মোট চারটা কালার হয়। আর গাড়িটা কিন্তু খুবই মজবুত, বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না। এখানে বাচ্চার ওয়েট নিবে মোটামুটি 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এই গাড়িটা কিন্তু আপনারা সারা বাংলাদেশ একদম ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম নিচ্ছি মাত্র 3600 টাকা। আর যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ আসবে 400 টাকা, ঢাকার ভিতর 200 টাকা। এটা আপনার একদম ঘরে বসে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার অর্ডার করতে পারবেন। এটা তিনটে কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর খুব স্মুথলি চলবে। চাকাগুলো কিন্তু টোটালি রাবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাবেন। এখানে ব্যাটারি লাগাবেন, পেন্সিল ব্যাটারি লাগালে গান মিউজিক সব বাজবে। মাত্র 3600 টাকা।